জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্রজিৎ ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল ৯ই পৌষ ১৪৩২ বঙ্গাব্দ, ২৫শে ডিসেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ, বৃহস্পতিবার, শুক্লপক্ষ। সূর্য উদয় বিভোর 6টা 21 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা 4টা 54 মিনিটে। এই দিন পঞ্চমী, পঞ্চমী স্থায়ী থাকছে সকাল 10টা 48 মিনিট পর্যন্ত। ধনিষ্ঠা নক্ষত্র সকাল 6টা 28 মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী মঙ্গলের দশা। সকাল 6টা 28 মিনিট পর বিংশোত্তরী রাহুর দশা। মৃত্যুর ক্ষেত্রে কোনো দোষ নেই। যাত্রা মধ্যম, দক্ষিণে নিষেধ। সকাল 7টা 12 মিনিট পর পূর্বেও নিষেধ। সকাল 10টা 48 মিনিট পর যাত্রা নেই। শুভকর্ম দুপুর 2টো 16 মিনিট পর, 16 মিনিটের মধ্যে নামকরণ, দেবতা গঠন, পুণ্যাহ, গ্রহ পূজা, শান্তি সস্তন, ধান্য স্থাপন, কারখানা আরম্ভ, বাহন ক্রয় ও বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন সকাল 6টা 28 মিনিট পর এবং দুপুর 2টো 16 মিনিটের মধ্যে বিক্রয় বাণিজ্য, বৃক্ষাদি রোপণ। সকাল 10টা 48 মিনিটের মধ্যে সাধভক্ষণ, মুখ্য অন্নপ্রাশন, হলপ্রবাহ, বীজ বপন। সকাল 10টা 48 মিনিট পর দীক্ষা। এই দিন ক্রিসমাস ডে, বড়দিন। সকাল 10টা 48 মিনিটের মধ্যে শ্রী শ্রী লক্ষ্মী পূজা। প্রভু যীশুখ্রিস্টের জন্মদিবস উপলক্ষে বিভিন্ন গির্জায় প্রার্থনা দিবস। ধন্যবাদ সকলে, ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।